দীর্ঘ টানাপোড়েন শেষে তাম্রলিপ্ত পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন বৈদ্যনাথ সিনহা। সরে যেতে হলো চঞ্চল খাড়াকে। নতুন চেয়ারম্যানের শপথ বাক্য পাঠের পূর্বেই সভা ছেড়ে বেরিয়ে গেলেন চঞ্চল এবং তার অনুগামীরা। শাসক দলের ফাটল প্রকাশ্যে কটাক্ষ বিজেপির। বুধবার আদালতের নির্দেশ মেনে আয়োজিত নির্বাচনে তমলুকের নতুন চেয়ারম্যান নির্বাচিত হলেন বৈদ্যনাথ সিনহা। তবে নির্বাচন প্রক্রিয়া শেষ হলেও বিতর্ক পিছু ছাড়ল না। নবনির্বাচিত পুর প্রধানের শপথ গ্রহণের আগেই সভা ছেড়ে বেরিয়ে গেলেন বিদায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান চঞ্চল খাড়া সহ তৃণমূলের একাংশ কাউন্সিলর, যা ঘিরে ঘাসফুল শিবিরের অন্দরের ফাটল ফের প্রকাশ্যে চলে এলো। প্রসঙ্গত, গত এগারোই নভেম্বর দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে তমলুক পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছিলেন দীপেন্দ্র নারায়ণ রায় ও লীনা মাভেই রায়। সে সময় রাজ্য পুর ও নগরায়ণ দফতরের নির্দেশে কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল খাড়াকে এক মাসের জন্য অস্থায়ী চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু অভিযোগ ওঠে, নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও তিনি পদ আঁকড়ে কাজ চালিয়ে যাচ্ছিলেন।
হলো অবশেষে।
শুনুন, আমি যেটা চেয়েছিলাম না, ঘটনা হচ্ছে যে আইনে করেছিল, আইনের ছাত্র হিসেবে আমার বক্তব্য ছিল যাই হোক সেটা আইন মাফিক হোক। সেখানে ইও সাহেবকে বলেছিলাম, সবাইকে যেখানে যা বলার বলেছি, যখন যায়নি তখন কেসে গিয়েছিলাম। তার পরবর্তী সময় কোর্ট বোঝালো কোনটা আইন আর কোনটা আইন নেই। এইভাবেই তো আসতে পারতেন, এভাবেই তো আসা যেত ওনার যদি থাকতো। কিন্তু সে ক্ষমতাকে ব্যবহার করে, নিজের ক্ষমতাকে ইউজ করে যেভাবে ভোট করেছিল, সেই ভোটটা কিন্তু অবৈধ ছিল। এটাই আমার বার্তা ছিল।
আপনি বলেছিলেন যে যেই হোক দলের, কিন্তু চঞ্চল খাঁড়া যাতে না হয়, সেটা আপনি বলেছিলেন।
হ্যাঁ, আমি বলেছিলাম, তার কারণ হচ্ছে আপনি গোটা তমলুকের বাসীর কাছে জানবেন, দুর্নীতির যদি Trinamool Congress এ যদি দুর্নীতির আঁতুড়ঘর হয় সেটা হচ্ছে চঞ্চল খাড়া। তার সম্পত্তি নিয়ে আমি বহুবার বক্তব্য রেখেছি, সে কোন বাড়ির ছেলে ছিল, আজ কোন জায়গায় এসেছে, কোথা থেকে এসেছে।
সেইটা বল সেইটা বলেছিলেন বলেই তো আপনাকে আজকে কপি,
আমাকে সাসপেন্ড করেছে দল, সাসপেন্ড করেছে, ঠিক আছে। আমার বক্তব্য Trinamool Congress আমি আগেও করতাম, আজও করি, কিন্তু আমি কেসে গিয়েছিলাম এই কারণে, আমিও যেমন গিয়েছিলাম, বিরোধী দল পরবর্তী সময় গিয়েছিল, তারাও গিয়েছিল, যে বই যেভাবে বসেছিল সেটা বৈধতা ছিল।
আজকে খুশি।
আজ খুশি মানে সবাই, আজকে নর্মালি মানে কুড়ি জন আমাদের কাউন্সিলর, সেখানে সবাই সম্মতিতে, কেউ আমরা যে বলিনি যে আরেকজন প্রার্থী, তার কারণ আমরা তমলুকবাসী সৎ ভদ্র প্রার্থী চাই।
বলছি আপনাকে বোর্ড মিটিং একটু উত্তেজিত কথা বলতে দেখা গেল।
হ্যাঁ, বক্তব্য ছিল যে আজকে চেয়ারম্যান নির্বাচনের পর ওনার শপথ বাক্য পাঠ করাবেন না ইও সাহেব। ইও সাহেবকে আমি বললাম আইনের কোথাও লেখা নেই, আমি ওখানকার মানে কেস করেছিলাম, আমি জানি, আপনি কাগজটা দেখুন। আপনি যখন নিজে এটা নির্বাচন করলেন তাহলে কেন আপনি আজকেই শপথ গ্রহণ পাঠ করাবেন না?
উনি তারপর সেই নিয়েই তর্কাতর্কি হয়েছিল। তার পরবর্তী সময় উনি শপথ বাক্য পাঠ করালেন এবং একইভাবে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দুটো নির্বাচনই হল।
কেন করাতে চাইছিলেন না সেটা কি?
সেটা বলতে পারবো না, সেটা ওনার ব্যাপার, কিন্তু উনি আইনের এক ব্যাখ্যা দেখিয়েছিলেন, আমরা তখন দেখালাম যে এভাবে হয় না, যেখানে যিনি এটাকে মানে এ করেছেন, প্রিজাইড করেছেন, তিনি হচ্ছে পিএইচডি করবেন।
ঠিক। আপনার নাম?
আমার নাম পার্থসারথী মাইতি, কাউন্সিলর, দশ নম্বর ওয়ার্ড।
না, চাওয়াটা ঠিক এইভাবে ব্যাখ্যা করা ঠিক নয়। আমরা চেয়েছিলাম নৈতিক আর অনৈতিকের মধ্যে নৈতিকতার জয় হোক। গত তেইশ তারিখ মানে তেইশে বারো বারো ডিসেম্বরে দু হাজার পঁচিশ আমাদের মহামান্য উচ্চ আদালত রায় দিয়েছিল যে যেভাবে যে প্রসেসে কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল কুমার খাঁড়াকে ইনচার্জ হিসেবে করার সত্ত্বেও উনি যেভাবে আঠেরো তারিখের পর ডিসেম্বরের আঠেরো তারিখের পর উনি যেভাবে চেয়ার দখল করে নিয়েছিলেন, তো সেটাকে মহামান্য আদালত ওটাকে খারিজ করে একটা রায় দিয়েছিল যে আগামী একুশ তারিখ তিরিশ দিনের মধ্যে, আগামী তেইশ তারিখের মধ্যে নতুনভাবে একদম নির্বাচন প্রসেস মেনটেন করে একজন চেয়ারম্যান নির্বাচন করতে হবে। তারই আজকে তেইশ তারিখ, আজকে সেই প্রসেসই মেনটেন হলো। হ্যাঁ, একুশ তারিখ সেই প্রসেসই মেনটেন হলো, মানে তেইশ তারিখের মধ্যে ওটা করার দরকার ছিল, তো সেই প্রসেসটা মেনটেন হলো। তো প্রথমেই বলবো যে তাম্রলিপ্ত পৌরসভার ইতিহাসের মধ্যে তাম্রলিপ্ত বোর্ডের একটা বোর্ডের টার্মেই তিনটে চেয়ারম্যানকে দেখতে পেল আমাদের তাম্রলিপ্ত পৌরবাসী। এটা একটা হাস্যকর বিষয়। যাই হোক, তো এটা যে দলের যারা তাদের সিদ্ধান্ত তারা করেছেন। তা আমরা চেয়েছিলাম নৈতিকতার জয় হোক।
আমাকে মাননীয় আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দল আমাকে যে দায়িত্ব দিয়েছে আজকে, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার এখানে যত কাউন্সিলর সবাই ছিলেন, সবাই আমাকে সমর্থন করেছেন চেয়ারম্যান হিসাবে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি চাইছি সবাই মিলে আমরা আমাদের পৌরসভাকে এগিয়ে নিয়ে যাব এবং সামনের দিনে যাতে পৌরসভা ভালোভাবে সুষ্ঠুভাবে চলে তার ব্যবস্থা করব, এইটা আশা রাখছি। সবার কাছে সবাইকে ধন্যবাদ দিলাম।
আঠেরো আঠেরো জন এর মধ্যে আঠেরো জন আপনার দলের কাউন্সিলর ছিলেন এবং সেক্ষেত্রে আপনাকেই যে দু মাস দায়িত্ব দেওয়া হয়েছিল চঞ্চলবাবুকে, আজকে থেকে আপনাকে দায়িত্ব দেওয়া হলো, সেক্ষেত্রে কি সেটা কোথাও কোনো ক্ষুণ্ণ বা অন্যান্য কাউন্সিলররা বেরিয়ে গেলেন? এটা
না, ওনারা প্রসেস হয়ে যাওয়ার পরই বেরিয়ে গেছে, প্রসেস হয়ে গেছে সব।
হুম
আমাদের প্রেসিডেন্ট সাহেব ঘোষণা করেছেন চেয়ারম্যান হিসাবে আমার নাম বা আমার যারা কাউন্সিলর ছিলেন তারা প্রস্তাব করে সমর্থন করেছেন, তারপরে ওনারা।
সেখানে অন্য কোনো নাম বা কোনো, শুধু আপনার নামই উঠেছিল।
না না, অন্য কোনো নাম। হ্যাঁ,
আর আর একটা বছর বাকি, এই এক বছরের মধ্যে পৌরসভাকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে?
চেষ্টা করবো, সাধ্যমতো চেষ্টা করবো, যতটা সম্ভব এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা।
আপনার নাম?
বৈদ্যনাথ সিং।
রায়কে পদত্যাগ করানোর জন্য উনি নির্দেশনামা অনুযায়ী উনি পদত্যাগ করেছিলেন। তারপরে আজকে একুশে জানুয়ারি আবার চেয়ারম্যান দলীয় নির্দেশ অনুযায়ী আজকে আবার শপথ গ্রহণ করল। তো এই এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের একুশে জানুয়ারি, এই মাঝখানের যে সময়টাতে অ্যাডহক চেয়ারম্যানের দায়িত্ব পালন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার থেকে পৌর নগরোন্নয়ন দপ্তর থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি সেই দায়িত্ব পালন করেছিলাম। আমরা সবাই দলের সিম্বলে কাউন্সিলর হয়েছি যারা, আমরা দলের নির্দেশ মানার জন্য সবসময় প্রস্তুত। সেই অনুযায়ী আজকে দল যাকে দায়িত্ব দিয়েছেন ওনাকেই চেয়ারম্যান করার জন্য দলের যারা সিম্বলের কাউন্সিলর তারা আমরা দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করেছি। তো মধ্যিখানের যে সময়টা সুযোগ পেয়েছিলাম আমাদের সরকারের পক্ষ থেকে, সেই সুযোগে সবার সহযোগিতা নিয়ে আমাদের মানুষকে, তমলুকবাসীকে যতটুকু পৌর পরিষেবা দেওয়ার সুযোগ পেয়েছি তাতে আমরা কৃতজ্ঞ মানুষকে পৌরসভা পৌর পরিষেবা দিতে পেরে। আশা করি যে পৌর পরিষেবাটা আমরা পৌরবাসীকে দিয়েছিলাম নিশ্চয়ই তার থেকে আরো ভালো পৌর পরিষেবা আমাদের আজকের চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই দিতে পারবেন। দল সেইটা সিদ্ধান্ত নিয়ে নিশ্চয়ই একজনকে দায়িত্ব দিয়েছেন। তো আমাদের লক্ষ্য আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবার চতুর্থবারের জন্য নবান্নে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা, সেই লড়াইতে আমরা যারা দলীয় কাউন্সিলর, দলীয় প্রতীকে জিতেছি, আমরা দলের নির্দেশ পালন করেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।